এই যে রাস্তাঘাটের যে করুণ অবস্থা, বছরের পর বছর, গত 20 বছর ধরে দেখছি একই রাস্তা, একই হাল। ওই যে জিরাবো আশুলিয়ার রাস্তাটা দেখেন, একই হাল। জিরাবো কাঠগড়ার যে রাস্তাটা 20 মাইলের দিকে গেছে, জামগড়ার রাস্তাটা বছরের পর বছর, এমন কিন্তু না টেন্ডার হয় না, টেন্ডার হয়, পয়সা নিয়ে খাই ফেলে। অমন সাংসদ আমাদের চাই না, অমন এমপি আমাদের চাই না। আর সাভারের যে রাস্তার পাশে ময়লা ফেলে রেখেছে না, ডাম্পিং জোন, সবার আগে ওইটা পরিষ্কার করতে হবে, সবার আগে। আমি দিলশানা পারুল শাপলাকলি মার্কা নিয়ে 11 জোটের পক্ষ থেকে আপনাদের সামনে এসছে বলেই আপনারা ভোট দেবেন না, দরকার নাই। যদি আপনাদের আস্থা না থাকে, যদি আপনারা না দেখেন যে এই মানুষটা সৎ, যোগ্য, ভালো, তাহলে কেন আপনারা দিব? সেই মানুষকেই ভোট দিবেন যে সৎ, যোগ্য, ভালো, দক্ষ, যে দেশ চালাইতে পারবে। যে চাঁদাবাজি, খুন, রাহাজানি, গুম, খুন, হত্যা, এই সমস্তটাকে যে আঙুল তুলে না করতে পারবে, তাকে এবার আমরা সংসদে নিয়ে। প্রিয় আশুলিয়াবাসী, আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা নেবেন। আমার সামনে আপনারা যারা বসে আছেন এবং মঞ্চে জামাতে ইসলামী সহ আমাদের এনসিপি সহ আরও অন্যান্য যে নেতৃবৃন্দ, গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞ ব্যক্তিত্ব বসে আছেন, তাদের প্রত্যেককে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আপনারা যারা আমার সামনে বসে আছেন, বিশিষ্ট আলেম ওলামা সহ জামাত ইসলামী সহ অন্যান্য দলের এবং অত্র অঞ্চলের জ্ঞানী গুণী বিশিষ্ট ব্যক্তিরা, আপনারা বেশিরভাগই আমার চেয়ে অনেক বেশি জানেন, বোঝেন। কাজে আপনাদেরকে আজকে আর যাই করি জ্ঞান দিব না, ওই যোগ্যতা আমার নাই। দুটা কথা বলবো শুধু, আমার নিজের পরিচয় দেওয়াটা জরুরি। বশির ভাই একটা কথা বলেছিলেন, আমি এখানে নতুন প্রার্থী হিসেবে, আমি এখানে নতুন, কিন্তু মানুষ ব্যক্তি হিসেবে এখানে নতুন না। আমার জন্ম পাথালিয়া ইউনিয়নে, জন্ম, বেড়ে ওঠা, পড়াশোনা সব পাথালিয়া ইউনিয়নে। পড়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরিসংখ্যান, অনার্স মাস্টার্স। সব জায়গায় আমার পরিচয়টা দিচ্ছি, লিফলেটের পিছনেও পরিচয়টা আছে। আপনারা যেহেতু বললেন যে, বশির ভাই বললেন যে অনেকেই চেনেন না, ওই জন্য বললাম যে প্রবাসে হয়তো গিয়েছি বেশ কিছুদিন, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে সবসময় যুক্ত ছিলাম। দেশে থেকে বহু লোক যেভাবে যুক্ত ছিল না, তার চেয়েও অনেক বেশি সক্রিয় ছিলাম। কারণ দেশে থেকে আপনাদের যেই ধরনের হামলা, মামলা, জুলুম, গুম, খুন, হত্যা, এটা গত 17 বছর আমাদেরকে দেখতে হয়েছে।
সেটা আমরা হয়তো দেশে যারা ছিলেন না খানিকটা নিরাপদ ছিলেন। সে যাই হোক, আসল বক্তব্য কথায় আসি। যেটা বলতে চাইলাম যে গত 17 বছর আসলে আমরা কেমন ছিলাম। আমি এয়ারপোর্টেও বলে আসলাম কথাটা, আমি যেখানেই যাচ্ছি এই দুটো কথা বলছি যে গত 17 বছরে আমরা যদি দেখি বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে কে? সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে কোন রাজনৈতিক দল? কেউ অস্বীকার করতে পারবে? ইতিহাসে কেউ অস্বীকার করতে পারবে? বাংলাদেশে গত 17 বছরে আওয়ামী শাসনের ইতিহাসে মুসলমান দেখলেই যা ফজরের ওয়াক্তে নামাজ পড়তে গেছে একটা 17 বছরের ছেলে থেকে শুরু করে 64 বছরের বয়স্ক মানুষ পর্যন্ত, এই যে আয়নাঘর, গুম, খুন হয়েছে, আপনি যদি লিস্টটি দেখেন তারা কারা? 70% আমাদের আলেম ওলামা মুসলমান মানুষ, 70% মানুষ। এই যে গত 17 বছরে যে হত্যাযজ্ঞ হয়েছে, যে স্ট্রাকচারাল কিলিং, রাষ্ট্রযন্ত্র দ্বারা যে হত্যাযজ্ঞ হয়েছে, দেখবেন 90 গণ অভ্যুত্থানে যারা মারা গেছে লিস্ট আছে আমাদের। যে কোনো যখন একের অধিক মানুষ রাষ্ট্র দ্বারা নিপীড়িত হয়, নির্যাতিত হয়, মারা যায়, নিহত হয়, শহীদ হয়, তার লিস্ট থাকে। শাপলা চত্বরে যারা মারা গেছে আমাদের লিস্ট আছে? আছে লিস্ট? না, নাই। সরকারের পূর্ণাঙ্গ লিস্ট নাই। আমরা আজ পর্যন্ত জানি না সঠিক কয়জন মারা গেছে। গত 17 বছরে আমাদের আলেম ওলামা মুসলমান ভাইরা বোনেরা যারা মারা গেছে, যারা জেলে ছিল, আমরা আজ পর্যন্ত জানি লিস্টই আছে আমাদের? নাই, নাই। গত 17 বছর আমাদের এই জনগোষ্ঠীটাকে বিভিন্নভাবে ট্যাগ দিয়ে বিভিন্নভাবে দেশের শত্রু হিসেবে আখ্যায়িত করা হয়েছে, যেন আমাদের এই ভাইয়েরা, আমাদের এই মুরব্বীরা বাংলাদেশকে কোনোদিন ভালোবাসে না, যেন নামাজ পড়লেই সে বাংলাদেশ বিরোধী। কি অদ্ভুত একটা রাজনীতি তৈরি করা হয়েছিল যে নামাজের সাথে বাংলাদেশের প্রতি দেশপ্রেমের যেন একটা বিরোধিতা। কি অদ্ভুত কথা, যেন আমরা নামাজ রোজা এগুলো করলেই আমরা বাংলাদেশ বিরোধী, যেন আমি মুসলমান হলেই, আমি মসজিদে গেলেই আমাকে জঙ্গি বলে আখ্যা দেওয়া হয়। ওই জন্য বলছিলাম গত 17 বছরে যে জুলুম, হামলা, মামলা, খুন, হত্যা, রাহাজানি চলেছে, যে ফ্যাসিজম কায়েম হয়েছিল, বাংলাদেশের ইতিহাসে এটার ফেরত আসবে না। আসবে? আমরা বাংলাদেশের ইতিহাসে এই ফ্যাসিজমকে আর ফেরত আসতে দেব না, এই জুলুমের রাজনীতিকে আর ফেরত আসতে দিব না। বাংলাদেশের রাষ্ট্র শাসন করতে যে যেই জালেম হবে, এবার 21 দিন না 11 দিনে তাকে রাষ্ট্র থেকে ফেলে দেওয়া হবে।
বাংলাদেশের মানুষ আমরা এখন ততখানি শক্তিশালী হয়েছি রাজনৈতিকভাবে। আমাদের মা বোনেরা, ভাইয়েরা, মুরব্বীরা প্রত্যেকেই আমরা ততখানি সচেতন যে আর একটা জুলাই আমরা হইতে দিব না। সে যত বড়ই এলেমদার হোক, সে যত বড় ক্ষমতাবান হোক, বাংলাদেশের মাটিতে 21 দিনে যে 2000 হত্যাযজ্ঞ, ছাত্র জনতাকে গুলি করে মেরে ফেলা, পাখির মতো মেরে ফেলা, বাংলাদেশের ইতিহাসে এটার ফেরত আসবে না। এই ফ্যাসিজম যদি ফেরত আসতে না হয়, আমাদেরকে ভূমিকা রাখতে হবে। এই নির্বাচন হচ্ছে সেই জুলাইয়ে যে আমরা আন্দোলন শুরু করেছি তারই ধারাবাহিকতা। এই নির্বাচন আলাদা কোনো বিচ্ছিন্ন নির্বাচন না, অন্যান্য নির্বাচনের সাথে এই নির্বাচনের পার্থক্য হচ্ছে এই নির্বাচনের মধ্যে দিয়ে আমাদেরকে ঘোষণা করতে হবে জনগণের যে ক্ষমতা, আমাদের ঘোষণা করতে হবে রাষ্ট্র ক্ষমতায় কে যাবে। রাষ্ট্র ক্ষমতায় যাবে জনগণের ক্ষমতা। রাষ্ট্র ক্ষমতায় কোনো মাস্তান, কোনো গুন্ডা, কোনো পেশি শক্তি, কোনো টাকার বিনিময়ে রাষ্ট্র ক্ষমতায় যাবে না। জনগণ বুঝে শুনে দেখে যাকে ভোট দেবে সেই যাবে ক্ষমতায়। এইটা আমাদেরকে এনশিওর করতে হবে, এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এইটা যদি আমরা নিশ্চিত করতে না পারি, হ্যাঁ ভোটে যদি নিশ্চিত করতে না পারি, দক্ষ যোগ্য সৎ মানুষকে যদি এইবার পাঠাতে না পারি সংসদে, তাহলে যে আন্দোলন, যে সংগ্রাম আমরা শুরু করেছিলাম সেইখান থেকে কিন্তু আমরা হেরে যাব। কাজে আমি দিলশানা পারুল শাপলাকলি মার্কা নিয়ে 11 জোটের পক্ষ থেকে আপনাদের সামনে এসছে বলেই আপনারা ভোট দেবেন না, দরকার নাই। যদি আপনাদের আস্থা না থাকে, যদি আপনারা না দেখেন যে এই মানুষটা সৎ, যোগ্য, ভালো, তাহলে কেন আপনারা দিব? সেই মানুষকেই ভোট দিবেন যে সৎ, যোগ্য, ভালো, দক্ষ, যে দেশ চালাইতে পারবে। যে চাঁদাবাজি, খুন, রাহাজানি, গুম, খুন, হত্যা এই সমস্তটাকে যে আঙুল তুলে না করতে পারবে তাকে এবার আমরা সংসদে নিয়ে যাব। এই সাভার আশুলিয়া থেকে চাঁদাবাজিকে যে উৎখাত করতে পারবে, এই যে অন্য মত হলেই নির্বাচনে জয় পরাজয় থাকবেই, কিন্তু নির্বাচনে পরাজিত হলেই ওর বাড়িটা দখল করো, ওর ব্যবসাটা দখল করো, ওই দোকানটা দখল করো, এরে মারো, তারে ধরো, ওরে খুন করো, এই তামসা আর চলতে দেয়া যাবে না। এই বাংলাদেশ আমরা আর চাই না। এই সাভার আশুলিয়া আর কায়েম হবে না। এইটা আমাদের প্রতিশ্রুতি এবং এই প্রতিশ্রুতি রক্ষা করে এবার আমরা নির্বাচনটা করব। শাপলাকলি মার্কা আমাদের এবার সাভার আশুলিয়া 11 জোটের মার্কা। আমার প্রার্থী যদি হয় নীতির পক্ষে সৎ আদর্শ প্রার্থী, তাহলে শাপলাকলি মার্কায় আমি ভোট দেবো আর আমার মতামত আমি জানাই দিব। মোদ্দা কথা, সাভার আশুলিয়ায় যেহেতু রাজনৈতিক প্রস্তাবনা দিতে হয়, আমার কিছু রাজনৈতিক প্রস্তাবনা আছে। নাম্বার 1, সাভার আশুলিয়া থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, মাদককে একদম না করে দিতে হবে। নাই, এই যে জামগড়ের রাস্তা, জলাবদ্ধতা, কি ভয়াবহ অবস্থা, এইটাকে ঠিক করতে হবে। সাভার আশুলিয়া হচ্ছে শ্রমিক অধ্যুষিত জায়গা, শ্রমিকদের জন্য সরকারি হাসপাতালে ব্যবস্থা করতে হবে। এই যে রাস্তাঘাটের যে করুণ অবস্থা, বছরের পর বছর, গত 20 বছর ধরে দেখছি একই রাস্তা, একই হাল। ওই যে জিরাবো আশুলিয়ার রাস্তাটা দেখেন, একই হাল, জিরাবো কাঠগড়ার যে রাস্তাটা 20 মাইলের দিকে গেছে, জামগড়ার রাস্তাটা বছরের পর বছর, এমন কিন্তু না টেন্ডার হয় না, টেন্ডার হয়, পয়সা নিয়ে খাই ফেলে। অমন সাংসদ আমাদের চাই না, অমন এমপি আমাদের চাই না, যে আগের দিন পয়সা দিয়ে আমার ভোট কিনবে, পরের দিন আমাকে বেচে দিবে। আমরা এই সাংসদ, এই নেতা আমাদের চাই না। এইবার আমরা আমাদের নেতা বেছে নিব, যে আমাদের সেবা করার প্রতিশ্রুতি দিবে, যে আমাকে সেবা দিবে, সার্ভিস দিবে, আমার কথা সংসদে বলবে, তাকেই এবার আমরা বেছে নিব। আমাদের বংশাই নদী এবং তুরাগ নদী, এই দুইটাকে দূষণমুক্ত করতে হবে। আর সাভারের যে রাস্তার পাশে ময়লা ফেলে রেখেছে না, ডাম্পিং জোন, সবার আগে ওইটা পরিষ্কার করতে হবে, সবার আগে। আহামরি কোনো প্রতিশ্রুতি দেওয়ার দরকার নাই। আমি যদি সংসদ হই, আপনারা যদি আপনাদের সমর্থন আমাকে দেন, তাইলে হবে সাভার আশুলিয়াবাসীর প্রতিদিনের যে সমস্যা সংকট, দৈনন্দিন যে সমস্যা সংকটকে ফেস করতে হয়, আমাদের এই ইপিজেডের বোনেরা রাস্তা দিয়ে যেতে পারে না, ছিনতাই হয় রাতে অন্ধকারে, বেতনটা নিয়ে ফিরতে পারে না। তাইলে আমার এই বোন, আমার বোনের মা বোনের এবং সাভার আশুলিয়া সকলবাসীর জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তাইলে এগুলো বড় কিছু না, লক্ষ কোটি টাকা ইনভেস্টমেন্ট লাগে না, খালি নিয়ত লাগে। একটা সাংসদের একটা নিয়ত লাগে, সৎ নিয়ত লাগে কাজ করার। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের সমর্থন দেবেন। আপনাদের সমর্থন পেলে ইনশাল্লাহ এই কাজগুলো করে আমরা দেখাই দিতে পারবো, এই কাজগুলো করে আপনাদের সেবা করতে পারবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে সময় বেশি নাই, তো অনেকক্ষণ কথা বললাম। আপনাদের অনুমতি নিয়ে আসসালামু আলাইকুম, ইনকিলাব জিন্দাবাদ।